আসসালামু আলাইকুম লিওন ফ্যামিলি, আমি লিওন ভাই। আর আজকের ভিডিওতে আমরা দেখব কেন Roman Reigns ফিরে এলেন র এবং এটা কি শুধু রিটার্ন না এটা গেম চেঞ্জার মোমেন্ট। রয়ে ফেরার সেই মুহূর্ত, অ্যারেনাতে আগুন, ক্রাউড রোয়ার। এই আগুন, এই উত্তাপে যে ট্রাইবাল চিফ ফিরে এসেছে, এতে ফ্যানরাও গর্জে উঠছে। রিটার্ন টাইমিং, MITV বা অন্য বড় ইভেন্টের build up, possible rivalries, LA Knight, Seth Rollins, CM Punk. WWE strategy, viewership boost, high stakes build up for upcoming pay-per-views. Impact on storylines, Bloodline পুনরায় সক্রিয়, new challenger could tag team shift angle. Leon ভাই বলেছিল Roman এখন ফিরবে, and look, he did. Fans are thrilled. Leon analysis always. আমি বলছি, এটা শুধু ফিরে আসা না, এটা একটা সিগন্যাল ফর শিফট। Roman এবার সামারস্লামে সেন্ট্রাল এনে দেবে, বিশেষ করে যদি শুরু হয় clash with Seth or Punk. আপনি কি ভাবছেন Roman‑এর প্রত্যাবর্তন কি আরও বড় ফিউড আনবে রয়ে? কমেন্টে জানান, লাইক ও শেয়ার করে লিওন ফ্যামিলির পরের মাইলস্টোনের পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব Roman versus Bloodline 2.2 কি অপেক্ষায়? লিওন ভাই তখনও নামবে মাইকে।